ব্রাজিল বনাম ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার তারিখ প্রকাশ করা হয়েছে। নভেম্বর মাসের প্রীতি ম্যাচ শেষে ব্রাজিল মাঠে নামছে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই দুটি ম্যাচের তারিখ নিশ্চিত করেছে টিএনটি স্পোর্টস। অনেকদিন ধরেই কথা চলছিল ব্রাজিল খেলতে চলেছে নেদারল্যান্ড, ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে। তবে শেষ পর্যন্ত কোন দলের বিপক্ষে মাঠে নামবে তা নিশ্চিত করতে না পারলেও দুইটি ম্যাচের সময় নিশ্চিত হয়েছে। নেদারল্যান্ডের বিপক্ষে কোনো ম্যাচ হচ্ছে না ব্রাজিলের। এই ম্যাচগুলো সবচেয়ে বড় প্রস্তুতির ম্যাচ হবে বিশ্বকাপের জন্য, কারণ বিশ্বকাপের আগে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। 2026 সালে মার্চ মাসে ব্রাজিল মাঠে নামছে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে, যেখানে 28শে মার্চ 2026 সালে ফ্রান্সের বিপক্ষে যুক্তরাষ্ট্রের গিলেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর 31শে মার্চ ব্রাজিল মাঠে নামবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আমেরিকায়। দুইটি ম্যাচই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়ার কারণ হচ্ছে ওই বছরে যুক্তরাষ্ট্র বিশ্বকাপ শুরু হবে, যার কারণে তাদের হোম গ্রাউন্ড এই প্রীতি ম্যাচগুলো খেলবে। কারণ ব্রাজিল যেন বুঝতে পারে তাদের মাঠের কন্ডিশন কেমন। এই দুই ম্যাচের জন্য ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি তাদের মূল একাদশ নিয়ে মাঠে নামবে। ঠিক তখনই বোঝা যাবে ব্রাজিল কতটুকু বিশ্বকাপের প্রস্তুতি নিয়েছে। ক্রোয়েশিয়া ও ফ্রান্স কোন সময় অনুষ্ঠিত হবে, বাংলাদেশ সময় কয়টার সময়, সেটা এখনও আমাদের জানানো হয়নি, শুধু তারিখ জানানো হয়েছে। সময়সূচি যখনই আমি জানতে পারবো তখনই আপনাদের আমি জানিয়ে দিব। ফ্রান্সের বিপক্ষে neymer jr থাকবেন, এটা মোটামুটি শিওর থাকেন। আর ফ্রান্সের বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের আসল যাত্রা শুরু হবে। 2026 সাল থেকে যতগুলো ম্যাচ হবে সেই ম্যাচগুলিতে আর কোনো পরীক্ষা করবেন না কোচ কার্লো আনচেলত্তি। 2026 সাল থেকে ব্রাজিলের আসল খেলা খেলাবেন তিনি। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আবির ভাই প্রশ্ন করেছেন, ডেভিস লুইসের কি খবর? ভাই সে ভালো আছে, সে পাপুস ক্লাবের হয়ে খেলে। মাসুদ ভাই প্রশ্ন করেছেন, মার্কোস লিওনার্দো কি এবার জায়গা পাবে? ভাই সম্ভাবনা অনেক কম। রোহান ভাই প্রশ্ন করেছেন, 2026 বিশ্বকাপের ম্যাচগুলো কি বাংলাদেশে সকালে দেখা যাবে নাকি রাতে? ভাই রাতে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।